সরকার চাইলে দেশ থেকে এস আলমের পাচার করা অর্থ ফিরিয়ে আনা সম্ভব। তবে সেক্ষেত্রে দীর্ঘমেয়াদে আইনি লড়াই করতে হতে পারে। বিশ্লেষকরা বলছেন, সংশ্লিষ্ট দেশগুলোর সঙ্গে যোগাযোগ করে এখনই এস আলমের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। প্রয়োজনে আন্তর্জাতিক আদালতের মাধ্যমেও অর্থ ফেরতের উদ্যোগ নেওয়া যেতে পারে। সঞ্জয় অধিকারী রিপোর্ট।
বিগত হাসিনা সরকারের মদদে দেশ থেকে প্রায় ১.৫ লাখ কোটি টাকা পাচার করেছে সাইফুল ইসলাম মাসুদ ওরফে এস আলম। পাচার করা এই অর্থের বেশিরভাগই বিভিন্ন ব্যাংক দখলের মাধ্যমে সংগ্রহ করা হয়েছিল। সুযোগ বুঝে বাংলাদেশের নাগরিকত্ব ছেড়ে সিঙ্গাপুরের নাগরিকত্ব নেয়া এই ব্যাংক লুটেরা এস আলম পাচার করা অর্থ বিনিয়োগ করেছেন ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। সংশ্লিষ্টরা বলছেন, এস আলম যে অর্থ পাচার করেছে আইনি প্রক্রিয়ার মাধ্যমে তা ফেরত আনা সম্ভব, তবে এজন্য সরকারকে কঠোর হতে হবে।
আমাদের দেশের সরকারের আদালতের রায় পাওয়া সাপেক্ষে তারাও যাচাই বাছাই করবে যে আসলে তাদের কোন ব্যাংকে কত টাকা গিয়েছে, সেই টাকা উপাত্ত সংগ্রহ করে তারাও তাদের আদালতে মামলা করবে। ওই আদালতের তারা যদি তারা রায় পায় যে হ্যাঁ, পাচারকৃত অর্থ সঠিক দেশে ফেরত দেওয়া হবে, তখনই কেবল সম্ভব। কিন্তু এটা পাওয়া একটা দীর্ঘমেয়াদী এবং জটিল প্রক্রিয়া।
পরিমাণে খুব বেশি না হলেও এর আগে পাচার করা অর্থ ফেরত আনার নজির বাংলাদেশে রয়েছে উল্লেখ করে তারা বলছেন, সংশ্লিষ্ট দেশের সঙ্গে আলোচনার মাধ্যমে অর্থ ফেরত আনা যাবে।
এটা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমেই যে দেশে পাচার হয়েছে সেই দেশের সরকারের সাথে সমঝোতার মাধ্যমেই, আইনগত প্রক্রিয়ার মাধ্যমেই আমরা টাকাটা ফেরত আনতে পারি।
বিষয়টি সময় সাপেক্ষ ও জটিল হলেও অপরাধীকে শাস্তির আওতায় আনতে সরকারকে আন্তরিক হওয়া উচিত বলেও মত তাদের।
টাকা আনার জন্য বিভিন্ন দেশের সাথে চুক্তি লাগে। বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে আমাদের যে ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স আছে, তারা এটা আমরা পত্রপত্রিকায় দেখছি, তারা অলরেডি যোগাযোগ করতেছে।
এক্ষেত্রে প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যাওয়ারও সুযোগ রয়েছে বলে জানান তারা।
বিচারের সম্মুখীন হবে, বিচারে যাই হোক।
Sanjay Adhikari, Ekushey television, Dhaka.